আমি ভুলে নষ্ট দুধ খেয়ে ফেলেছি। This is what I mean, by the way, if you guys have like নষ্ট মাইন্ড, I don't know. এখন এই ভিডিওর মূল কাহিনী হলো যে আমার কাছে কেন জানি মনে হচ্ছে যে এই যে দই হয়ে যাওয়া দুধটা, এটা যদি আমি আমার ঘিয়ের অল্প ঘি বাকি আছে এমন একটা কৌটার মধ্যে ঢুকায় চিনি দিয়ে ইচ্ছা মতো মিক্স করে, তাহলে এটা খেতে খুব মজা লাগবে। আমি একটা খাদক, I am just getting this feeling. ও দেখো, আমার আমার কিচেনে ফ্যান আছে, আর এটাকে ভালো মতো শেক করতে হবে। এবং আমি একটা জিনিস ভাবছি যে এটার মধ্যে আমি যদি কনডেন্স মিল্ক দিই কেমন হবে, একশো হবে না? আমি একা বসে শুয়ে আছি। Oh my God, I am not even kidding, it's good. আমি এখানে এখনো চিনি দেই নাই, চিনি দেই নাই, দেই দাঁড়াও। এখন আমি এটার মধ্যে দিব হলো চিনি। আর মনে হচ্ছে চিনিটা আমি একটু করে কনডেন্স মিল্ক দিছি তো, আমি হচ্ছে চিনিটা একটু দিয়ে আর একটু বেশি দেবো, আমি মোড়া কেন বুঝো না, দিয়ে এর মধ্যে একটু বিট লবণ দেওয়া লাগবে, আরো জমবে ব্যাপারটা। আমি বিট লবণ পাচ্ছি না, কিন্তু নর্মাল লবণ আছে। ভাই এটা বেশি মজা, I damn, it's good. এবার ফাটাও অ্যাজ if তুমি লাচ্ছি বানাচ্ছ। আমার দুধের দইয়ের ঘিয়ের চিনির লাচ্ছি হয়ে গেছে। I'm not even kidding, so good. অনেকগুলো চিনি, অনেকগুলো চিনি গলে নাই, but wait
Guys, this is how it looks. It's really good.
so good. I just knew it, এটা মজা হবে। আমরা খাদকরা আসলে জানি। আমি এটা এখন ফ্রিজে রাখবো, ফ্রিজে লাগলে ঠান্ডা করে আরো মজা লাগবে।